আসসালামু আলাইকুম। প্রত্যেকেই জীবনে নতুন কিছু শুরু করতে চায়, তবে শুরুটা অনেক সময় ভয়ে বা অনিশ্চয়তার কারণে হয়ে ওঠে না। আজ আমরা আলোচনা করব কার্যকর কিছু পরামর্শ নিয়ে যা আপনার নতুন যাত্রার ভিত্তিকে আরও শক্ত করে তুলবে। চলুন শুরু করা যাক। ছোট্ট পরিকল্পনা দিয়ে শুরু করুন। বিশাল কিছু ভাবার দরকার নেই। ছোট্ট একটা কাজ বা উদ্যোগ নিয়ে এগিয়ে যান। ছোট্ট লক্ষ্য পূরণ করতে পারলে আত্মবিশ্বাস অটোমেটিক বেড়ে যাবে। ভয়কে সঙ্গী করবেন। ভয় পাওয়াটা আসলেই কিন্তু স্বাভাবিক, বিশেষ করে নতুন কিছু যখন শুরু করতে যাবেন, ভয়কে অবজ্ঞা না করে তা মোকাবেলা করতে হবে। সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। প্রথম দিনেই সাফল্যের আশা করবেন না। প্রতিদিন নিয়মিত চেষ্টা করতে হবে এবং পরিশ্রম চালিয়ে যেতে হবে। সফলতা আসলে একটা সময়ের ব্যাপার। সমালোচনাকে এড়িয়ে নিজের ওপর বিশ্বাস রাখুন। অন্যের সমালোচনায় বিচলিত না হয়ে নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখুন। নিজেকে প্রমাণ করার সুযোগ দিতে হবে। জ্ঞান অর্জন করুন। যা শুরু করতে যাচ্ছেন তা সম্পর্কে পড়াশোনা করতে হবে। শেখার আগ্রহ রাখতে হবে। জানার পরিধি বাড়লে কাজের সফলতা নিশ্চিত হবে। ব্যর্থতাকে শেখার সুযোগ ভাবুন। ব্যর্থ হওয়াটা যাত্রার একটা অংশ। এতে দমে না গিয়ে ভুল থেকে শিখুন। ব্যর্থতা আপনার জন্য অভিজ্ঞতা হয়ে উঠবে। নিজেকে সময় দিন। দ্রুত পরিবর্তনের আশা করবেন না। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হবে। ছোট্ট পদক্ষেপ বড় সাফল্যের দিকে নিয়ে যায়। তুলনা নয়, লক্ষ্যের দিকে ফোকাস রাখুন। অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করবেন না। আপনার লক্ষ্যই আপনার নিজের পথ। নিজের অগ্রগতির ওপর মনোযোগ দিন। ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করুন। প্রতিটি ছোট সাফল্য উদযাপন করতে হবে। এটি আপনার মনোবল বাড়াবে এবং পরবর্তী চ্যালেঞ্জের মোকাবেলার জন্য শক্তি বাড়াবে। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, আমি পারবো। এই বিশ্বাস আপনাকে অদম্য করে তুলবে। সর্বশেষ যা বলবো, আজকেই শুরু করবেন। আপনার একমাত্র প্রতিদ্বন্দ্বী আপনি নিজেই। সঠিক মনোভাব এবং চেষ্টা নিয়ে শুরু করুন। আপনার জীবন বদলাতে সময় লাগবে না। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।